Raiganj এ রাত দখল 2, 23শে আগস্ট রাত 10টা থেকে ঠিক 12টা, স্থান বিদ্রোহী মোড়। আপনি পরিবারের কি কোনো মেয়ে এখনও আছে? এখনো দূরে দাঁড়িয়ে আছেন কেন? হাত ছেড়ে দিচ্ছেন কিন্তু কেন? আপনি কি নিশ্চিত এরপর আর এসব হবে না? আপনি কি নিশ্চিত এরপর সেই নির্যাতিতার স্থানে আপনার পরিবারের কেউ থাকবে না বা আমিই থাকবো না? ভাবুন, ভাবার চেষ্টা করুন। এত সব কিছু শুধু আপনার একার নয়, এত সব কিছু শুধু আমাদেরও একার নয়, এত সব কিছু আমাদের সবার। কেনই বা আপনি অন্যায়ের প্রশ্রয় দিচ্ছেন? কেনই বা মুখ বুজে রয়েছেন সব কিছু দেখে শুনে? শোক করে আর কতদিন থাকবেন এভাবে চুপচাপ? এবার আর শোক নয়, এবার চাই দ্রোহ। সেই আগুনটা চাই, সেই যে আগুনে একটা দোষী একজন যে শাস্তি করবে সে যেন জ্বলে পুড়ে খাক হয়ে যায়। আপনার মনে হতেই পারে যে সব ছেলেরা এক নয়, তবে সব ছেলেরা এক নয় আপনি কি করে বুঝবেন? সেটা আপনাদের বা আমাদের কারোরই বোঝার ক্ষমতা নেই, তাও আবার প্রথম আলাপে। তবে এখন যা পরিস্থিতি, এখন আর মানুষ অন্যায় করতে, ভুল করতে, ইচ্ছাকৃত ভুল করতে বিন্দুমাত্র মানুষের ভয় ডর নেই। তার কারণ হচ্ছে দোষীদের শাস্তি না দেওয়া, দোষীদের শাস্তি না পাওয়া। এ সমাজ এখন আর অন্যায় করতে, ভুল করতে ভয় পায় না। এ সমাজে এখন রামের গুরুত্ব থেকে আমার মনে হয় রাবণের প্রয়োজন বেশি। যারা মুখ বুজে সব সহ্য না করে, আমার মনে হয় তাকে যোগ্য শাস্তি, যোগ্য বললাম কারণ তার শাস্তির জন্য যোগ্য কথাটা যেরকম মানানসই, তার চেয়ে বরং তার প্রাপ্য শাস্তি, তার চরম শাস্তি যেন হয়। আপনি কি বলতে পারেন যে ঠিক আর কতদিন চুপ করে থাকলে এই যে এত কিছু চিৎকার, আমাদের এত কিছু দাবি, আমাদের মেয়েদের নিরাপত্তার ব্যাপারটা ঠিক হয়ে যাবে? ঠিক কতদিন চুপ করে থাকলে আমার বাড়ি বা আপনার বাড়ির সেই মেয়েটি নিরাপদে রাস্তায় বেরোতে পারবে? এই সেই রাত দখল প্রতিবাদ মিছিল থেকে সরার পরেও মানুষের সেই অন্যায় করার তাগিদটা এখনও কমছে না। কত পরিমাণ সাহস থাকলে মানুষ এই রকম করার সুযোগ পায়? কত পরিমাণ নিজের মধ্যে পাশবিক মানবিকতা থাকলে একটা মানুষ এইসব করার চিন্তা মাথায় আনতে পারে? সে কি জানে না তার শাস্তি কি হতে পারে? সে কি জানে না সে যদি একবার রাস্তায় এত জনসাধারণের মাঝে আসে তাকে ছিঁড়ে ফেলা হবে, তাকে কেটে ফেলা হবে? সে কি বোঝে না যে এই এত মানুষের ক্ষোভ কিসের জন্য, বা সে বা কে, কেন তার এত উদ্ধত্ত, কিসের জন্য সে এত নিজেকে মহান ভাবছে। ঠিক কিসের জন্য সে সব কিছু দোষ করেও সাইডে আরামে ঘুমাচ্ছে, সবার সাথে আরামে ঘুরছে? মনে মনে সে কি দংশিত হচ্ছে না? তার কি বিবেক বলে কিছুই নেই? এত জনসাধারণের সামনে সে যদি একবার চলে আসে তার অবস্থাটা কি হবে সেটা ভেবে নিজেকে সামলান, নিজেকে পাশবিক চিন্তা ভাবনা থেকে দূরে রাখুন। নারী আপনার ঘরেও আছে, নারী আমার ঘরেও আছে। নারীদের সম্মান করতে শিখুন, না হলে আপনাকে জানোয়ার নামে ভূষিত করা হবে। ধন্যবাদ।